Hello সবাইকে, গুড আফটারনুন। আজকের ভিডিওটা বা আজকের vlogটা আমি শুরু করলাম দুপুর থেকে। আজকে মানে এটা হচ্ছে রবিবারের ভিডিও। আগোছালো রান্নাঘর সব ফেলে রেখে আমার পেয়েছিল ভীষণ খিদে, তো আমি না ভাতটা নিয়ে নিলাম আমার জন্য। আর বাবুইকে বললাম তুই তাড়াতাড়ি করে স্নানে যা, আমার সাথেই খেতে বসিস। আর আমার সবার আগে খেতে বসার কারণ হচ্ছে সকাল থেকে কিচ্ছু খাইনি, বড্ড বেশি খিদে পেয়েছিল, তাই রান্নাঘর অপরিষ্কার রেখেই আমি আমার ভাতটুকু নিয়ে নিলাম। এক কড়াই চিকেনের ঝোল ফেলে রেখে আমার না শুধু প্রিয় হচ্ছে এই পাঁচমেশালি, না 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 এটা পাঁচমেশালি না, তিন মেশালি একটা তরকারি, মানে আলু আছে আর আছে পটল আর আছে ঝিঙে, এই দিয়ে আমি একটা তরকারি বানিয়ে নিয়েছিলাম। ফ্রিজে আর তেমন কিচ্ছু ছিল না, তো সেই জন্য এরকম একটা তরকারি করলাম। আর ঝিঙে ছিল দুটো, পটল ছিল তিনটে, তো সেই দিয়ে একটা তরকারি করেছি আর সেটা দিয়েই আমি ভাত খাবো। তবে একটুখানি ঘি ছড়িয়ে নিয়েছিলাম, আমার তো ভীষণ ভালো লাগে এরকম করে খেতে। তো আমি আমার খাওয়াটা কমপ্লিট করলাম, আর আমার সাথে সাথেই মানে আমার একটু খাওয়ার পরেই বাবুই স্নান করে এসে খেতে বসে গেল। ওর আবার আজকে যেহেতু মানে রবিবার, ওর তো এই সময় বায়োলজি পড়া থাকে, ও পড়তে যাবে। আর ওকে খেতে দিয়ে আমি টুকটাক করে কাজগুলো করে নিচ্ছিলাম। বেশ অনেকগুলো কাজই তো বাকি আছে, তাই না? রান্নাঘরের অবস্থা খুবই শোচনীয়, আর তমালও এসে পড়েছিল। যাই হোক, বাবুই খাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেল পড়তে। বেশ রোদ এখন কিন্তু, তো দুদিন ওই যেহেতু বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ভারী সুন্দর ছিল, তবে বৃষ্টি যেই শেষ আবার গরম লাগছে। তো এখন এই 2:45 মতন বাজে, ও পড়তে চলে গেল। ও পড়তে যাওয়ার সাথে সাথে আমার মনে হলো রান্নাঘরে তো এক গাদা কাজ আছেই, আর তার সাথে একটা মেন কাজ হচ্ছে ছাদে আমার বেশ কিছু জামা কাপড় আছে যেগুলো আমাকে তুলে আনতেই হবে। তাই কোনো রকম টাইম ওয়েস্ট না করে সোজা বাবুই বেরিয়ে যাওয়ার পর চলে এলাম ছাদে। অ্যাকচুয়ালি আজকে না আমি বহু সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, কিন্তু মেলতে মেলতে একদম বেজে গেছে 12টা। তো ওই 12টার সময় আমি আর ব্যালকনিতে মেললাম না, এই যে হালকা রোদ ছিল সেই রোদেই মেলে দিয়েছিলাম। তো বেশ বেশ অনেকক্ষণ ছাদে রয়ে গেছে জিনিসপত্রগুলো। আর একটা সমস্যা হচ্ছে, আমি ছাদে যেহেতু মেলি না, সেজন্য আমার সত্যিই মাথা থেকে বেরিয়ে গেছে যে ছাদে বেশ কিছু জামাকাপড় আমার আছে।
তো যথারীতি ছাদ থেকে সব কিছু নামিয়ে নিলাম। আর তমালেরও স্নান টান হয়ে গেছে, তো ও খেতে বসে গিয়েছিল। আর সেই ফাঁকে না আমি বাসনপত্রগুলো সব টুকটুক করে মেজে নিচ্ছিলাম। আর দেখলাম যে ভিম লিকুইডটা শেষ হয়ে গেছে। আর আমি ঠিক এইভাবেই ভিম লিকুইডটা রেডি করি। খানিকটা ভিম লিকুইড আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিই, মানে এরকম শেষ হয়ে যাওয়া ভিম লিকুইডের একটা কন্টেনারের মধ্যে, আর তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে একদম ভিম লিকুইডটাকে রেডি করে নিই। কারণ ডাইরেক্ট ভিম লিকুইড দিলে এক তো অপচয় হয়, আর দ্বিতীয়ত না মানে হাতটা অতিরিক্ত বেশি হড়হড় করে, তো সেই জন্য আমি এইভাবেই কাজগুলো করে থাকি। তো সমস্ত বাসনপত্রগুলো মেজে নিই, আর নিয়ে তো কাজ আরও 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 অনেক কাজ আছে, ঘরটা ভালো করে পরিষ্কার করতে হবে। কিন্তু সকালবেলা একটু যেহেতু গাফিলতি হয়েছে কাজে, সেজন্য একটু কাজের তো গণ্ডগোল হয়েই গেছে। দুদিন যাবৎ শরীরটা ভালো নেই, সেজন্য vlog তো দিতে পারিনি। আর তাই কোনো রকমে আজকে vlog না করলেই নয়, সেজন্য vlogটা রেডি করতে শুরু করেছি। নাহলে youtube তো আমাকে ভীষণ ভালোবাসে, তাই ভালোবেসে যদি ভিউয়ে কোনো গণ্ডগোল হয়ে যায়, তো সেজন্য যে ভয়ে ভয়ে আমি দুপুর থেকেই শুরু করেছি, মানে রবিবারের দুপুর থেকে। আরও একটা কারণ হচ্ছে সোমবার দিন, মানে গতকাল, আজকে আমার একটা ইনভিটেশন আছে, তো সেখানে আমাকে যেতেই হবে। আর ইনভিটেশন থাকা মানে তো সেরকম কোনো কাজকর্ম আমি শেয়ার করতে পারবো না, তাই আজকে থেকেই শুরু করেছিলাম vlogটাকে। মানে আমার দাদা নিমন্ত্রণ করেছে দুপুরবেলাটা ওই বাড়িতে খাওয়ার জন্য। তো যাই হোক, সেটা পরের কথা, মানে সেটা তো সোমবারের কথা, এটা তো রবিবারের vlog এখনও পর্যন্ত চলছে। তো যাই হোক, যেহেতু মাংস রান্না হয়েছিল, একটু ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম। আর ডাইনিং টেবিলটাও খুব ভালো করে একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিই। কদিন ধরেই ভাবছিলাম একটা স্প্রে বটল কিনবো, কিন্তু কেনা আর হচ্ছিল না। তো আজকে না সেরকম কমেন্টের কথা আমার খুব একটা মনে পড়ছে না, দুদিন ধরে তো vlog দিইনি, ইউটিউবটা সেভাবে খুলিও নি, কারো কমেন্ট ফমেন্ট দেখিও নি। তবে একটা কমেন্টের কথা মনে পড়ছে, ভার্গা ব্লগ থেকে পাপড়ি দিভাই কমেন্ট করেছিলেন আমার ওই এগ স্যান্ডউইচটার সরি এগ হোয়াইট সস এগটার ওপরে, যে পাপড়ি দিভাই লিখেছিলেন যে ভার্গবও পছন্দ করেছে ওই রান্নাটাকে। তো দিদিভাই আপনি একদিন ওকে করে দিন, খারাপ লাগবে না, বেশ ভালো লাগবে, বাচ্চা মানুষ তো, হোয়াইট সস পাস্তা এই খাবার টাবারগুলো ওরা ভালোবাসে খেতে। তো এরপরে সন্ধ্যে হয়ে গিয়েছিল, ছাদে এসেছিলাম ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে, আর আকাশটা কেমন যেন লাল হয়েছিল। তারপরে নিচে নামলাম, নিচের ঘরে বাতি জ্বেলে দিলাম, আর তারপরে ধূপ টুপগুলো সব দিতে থাকবো।
একজনের কথা আজকে খুব মনে পড়ছে, ঐন্দ্রিলা একটা আমার ভিডিওতে প্রায় সময়তেই কমেন্ট করে, কিন্তু কদিন ধরে দেখছি ঐন্দ্রিলার কোনো রকম কোনো কমেন্ট নেই। না না, ভিউয়ের আশায় বলছি না, কিছু মানুষের প্রতি তো ভালোবাসা থেকে যায়, আর সেখান থেকে একটা মনে দুশ্চিন্তা হয় যে মানুষটা ভালো আছেন তো। তো যাই হোক ঐন্দ্রিলা, তুমি যদি ভালো থাকো কোনো সমস্যা নেই, আমার ভিডিও তুমি নাই দেখতে পারো, তুমি ভালো আছো তো শুধু এইটুকুই আমার জানার ছিল। যদি তুমি দেখো vlogটা তাহলে প্লিজ জানিও। তো এরপরে সন্ধে দেওয়ার পর বাবুই শুরু হয়ে গিয়েছিল, মামা খিদে পেয়েছে, মামা খিদে পেয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যে কিছু অর্ডার করবো জোম্যাটোতে, তারপর ভাবলাম দূর সকালবেলা চিকেন হয়েছে, আবার জোম্যাটোতে অর্ডার করবো, দরকার নেই, ঘরেই কিছু স্যান্ডউইচ বানিয়ে দিই। তো আজকে না কোনো হেলদি নয় স্যান্ডউইচটা, এটা একটা মুখরোচক আলুর পুর দিয়ে বানিয়েছিলাম। আমি আর খুব একটা পুরো রান্নাটা শেয়ার করলাম না। তো যাই হোক, স্যান্ডউইচটা রেডি করলাম আর বাবুইকে এখন দিয়ে দেবো। তো স্যান্ডউইচটা দিয়ে ভাবলাম একটুখানি সস দিয়ে দিই যাতে ওর ভালো লাগে খেতে, তো সেই জন্য একটুখানি সস দিয়ে দিচ্ছিলাম, কিন্তু সসের গার্নিশিংটা মোটেই দেখতে ভালো হয়নি। বাবুই পড়ে আসার পর থেকে শুরু করেছিল বায়নাটা, তো ওকে আবারও দিয়ে দিলাম খাবারটা। আর এখন চলছে ওর অনলাইন ক্লাস। আর আমি একটু চেটে দেখলাম যে কেমন লাগছে সসটা, সস তো ভালোই লাগে খেতে। তো যাই হোক, এটা ছিল সন্ধ্যাবেলা অবধি, আর রাতটুকু শেয়ার করিনি। আর এটা হচ্ছে আজকের অর্থাৎ সোমবারের vlog. এখন বাজে ভোর 5:30। So hello everyone, good morning. আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন vlog এ আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ সোমবার, আর বলেই তো দিলাম ঘড়িতে এখন 5:30 মতন বাজে। সকালবেলা উঠে পড়লাম তাড়াতাড়ি, আর ওই যে বলেছিলাম না আজকে একটা ইনভিটেশন আছে, তো সেখানে যেতে হবে। আর সকালবেলা উঠেই দেখছি শরীরটা একদম ভালো লাগছে না। তো আজকে তো অনেক কাজ আছে, পুজো আচ্চা আছে সোমবার যেহেতু, তো টুকটুক করে কাজগুলো করা শুরু করলাম। সবার আগে জানালাগুলো খুলে দিই, ঘরে একটু ফ্রেশ বাতাস আসুক। একতলায় থাকি তো, আমার যেন সবসময়তেই মনে হয় আলো বাতাস এখানে একটু কম। খুব শখ আমার উঁচুতে একটু থাকার, উঁচু ফ্ল্যাটে। আমার বড় যা তো চারতলায় থাকে, ও বলে বুঝবে যখন ওপরে থাকার জ্বালাটা বুঝবে, যখন ঝড় বৃষ্টি হবে তখন দেখো কেমন লাগে। তো যাই হোক, আমি এবার ঘরদোর ঝাড় দেবো, মুছবো, জামা কাপড় আছে খুব একটা বেশি নেই, অল্প কিছু জামা কাপড় আছে, সেগুলো কাচবো, পুজো দেবো, সে অনেক কাজ। তো যাই হোক, সবার আগে ঘরদোরটা ঝাড় দেওয়াই না হয় শুরু করা যাক। তো সেই বলে না সব ঘরদোরগুলো ঝাড় দিতে শুরু করলাম। প্রথমে বড় ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর তারপরে বাবুয়ের ঘর ঝাড় দিয়ে ডাইনিং ঝাড় দেওয়া শুরু করলাম। এরপর একটু মুছে টুছে নেব।
তো সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, ঘরদোর একদম পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, ঘরে ধূপ টুপ দেওয়াও হয়ে গিয়েছিল, ঠাকুর ঘরে পুজো দিতে যাব। তবে তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই ঘরটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর আমাদের সবসময়তেই ভালো লাগে। আর ঘরদোর পরিপাটি করে না গুছিয়ে আমি কি করে নিমন্ত্রণ বাড়ি যাই, তো সেই জন্য একদম পরিপাটি করে ঘরদোর গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে যাব নিমন্ত্রণ বাড়ি। তবে একটু দেরি আছে যেতে। তো এরপর ঠাকুর ঘর থেকে নিচে নেমে একটু চা বসিয়েছিলাম নিজের জন্য। আর এই মুহূর্তে শরীরটা একদম চলছে না। আমি একবার ওষুধের জায়গায় গিয়ে দেখলাম যে একটা প্যারাসিটামল আছে, সেটা আমাকে খেতেই হবে। আর একদম গরম গরম এক কাপ চা বসালাম নিজের জন্য। আর আমি সবসময়তেই একটা কথা বলি যে যেখান থেকে যে জিনিস নেবে সে জিনিস যদি সেখানেই রাখা হয় তাহলে কিন্তু ঘর দোর আগোছালো হয় না। আমি চায়ের পাত্রটা ওখানেই রাখতে পারতাম, বা ছোটোবেলা হলে তাই করতাম। এখন পাকা গিন্নি হয়ে গেছি তো সেই জন্য সবটা বুঝতে পারি। তো এক কাপ চা নিজের জন্য ছেঁকে নিলাম আর বসে পড়লাম। পুরো নিস্তব্ধ নির্জীব লাগছে আমাকে দেখতে, মনে হচ্ছে তমাল মেরে ধরে 3 দিন কিছু খেতে দেয়নি আমাকে, এই পরিস্থিতি আমার। তো এরপরে এক কাপ গরম গরম চা খাচ্ছিলাম আর গলা দিয়ে যাচ্ছিল চাটা, যে কি আরাম লাগছিল কি বলবো। দুদিন ধরে শরীরটা খারাপ, তবে গতকাল রাত্রে হঠাৎ করে আবার হাঁচি শুরু হয়ে গেল, কান চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, অসম্ভব কষ্ট হচ্ছিল। তো রাতের বেলা আর ওষুধ খাইনি, দিনের বেলা না খেয়ে থাকতেই পারলাম না। ওই যে বললাম একটাই প্যারাসিটামল ছিল, তো সেইটা আমি এখন খেয়ে নিলাম চায়ের সাথে। এখন আমি বেশ কিছুক্ষণ চুপ করে শুয়ে থাকবো। তো প্রায় ঘন্টা দুয়েক শুয়েছিলাম, তারও হয়তো বেশি, একটু ঘুমিয়েও পড়েছিলাম আবার। তার মধ্যে তো বাবুয়ের আজকে একটা ভ্যাকসিনেশন আছে, এটা 3 নম্বর চলছে, আরও একটা বাকি আছে, সেটা আবার 29 তারিখ। তো বাবুই বেরিয়ে গেল ভ্যাকসিনেশনের জন্য। আর এরপরে আমি চলে এলাম একটু ঘরদোরটা গুছিয়ে নিই। তমালি গুছিয়ে দিচ্ছিল, আমি বললাম আমার উঠতে ভালো লাগছে না, আমার উঠতে ভালো লাগলে আমিই গুছিয়ে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না। আর কোনো রকম একটু ঘরদোরটা আমি গুছিয়ে নিচ্ছি আজকে। তবে গোছাতে তো হবেই, আগোছালো আমি রাখতে পারবো না। তো যাই হোক, যেমন পারি আজকে তেমন করে একটু ঘরদোরটা গুছিয়ে নিই। ওই যে বললাম, না হলে একদমই দেখতে ভালো লাগবে না। আর খুব একটা বেশি না চাদর ফাদর আমি নাড়ানাড়ি করতে চাইছি না, যদি হাঁচও শুরু হয়ে যায়। তো কোনো রকমের চাদরটা একটু চেঞ্জ করলাম, আর বালিশ টালিশ কুশন টুশনগুলো না একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছিলাম। আর শরীরটা বড্ড দুর্বল লাগছে বলে বারবার আমি ঘেমে যাচ্ছি, ফ্যান চলছে কিন্তু ঘরে, তাও আমি ঘেমে যাচ্ছিলাম।
তো এরপরে বাবুইয়ের ঘরে সোজা চলে এলাম, দেখলাম ও কোনো রকমে বিছানা গুছিয়েছে, সেই এক পিকুলিয়ার কাণ্ড। তো আমার ঠিক ভালো লাগলো না বলে আমি আবার বালিশ আর কুশনটা ঠিক করে একটু গুছিয়ে দিচ্ছিলাম। গুছিয়ে দিয়েছি এই না কত, যাই হোক, যদিও বা এটা ওরই কাজ, তো আমি আবার আমার মতন করে একটু সুন্দর করে গুছিয়ে দিলাম। দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। আর সেই সময় না তমালরা চলে এসেছিলো, আর আজকে বাইরে থেকে খাবার এনেছিল, ডালপুরি এনেছিল। আমাদের হসপিটালের ওখানে খুব সুন্দর ডালপুরি পাওয়া যায়, তো সেখান থেকে ওই ডালপুরি নিয়ে এসেছিলো। আর বাবুই বললো আপনি এখানে বসেই খান মাম্মা, আপনাকে ডাইনিংয়ে যেতে হবে না, আপনি না হয় একটা ওষুধ খাবেন। বাবা এত তাড়াতাড়ি তো ওষুধ খাওয়া যাবে না, কারণ আমি ওই 8টা নাগাদ ওষুধটা খেয়েছিলাম, এখন 6 ঘন্টা বাকি আছে ওষুধ খেতে। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করলাম। আর তারপরে চলে এলাম রান্নাঘরে। একদম অল্প কিছু বাসন পড়েছিল, যেই বাসন টাসনগুলো আমি একটু মেজে নিই, নইলে আবার সেই ওকে মাজতে হবে, না হলে তমালকে, বাবুইকে অথবা তমালকে মাজতে হবে। থাক, আমি পারছি যেহেতু এখনও পর্যন্ত, সেজন্য আমিই গুছিয়ে নিলাম, মানে আমিই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। তো সব জিনিসপত্রগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এলাম ঘরে। যদিও বা যেতে একটু দেরি আছে, তার জিনিসপত্র কী কী পরবো সেগুলো একটু বার করে নিলাম। একটা সুতির কুর্তি নিলাম আর একটা সুতির প্যান্ট নিলাম। প্রথমে ভাবলাম একটু অন্য কিছু পরি, তা বললাম না, যা আছে এই পরি। আর কিছু মেকআপের জিনিস, মেকআপ মানে একটুখানি ময়শ্চারাইজার, সানস্ক্রিন, একটুখানি আইলাইনার লাগাবো, আর একটু লিপস্টিক তো লাগাবোই, বাস। আর পরবো একটা সোনার বালা। প্রথমে ভাবলাম অন্য কোনো বালা পরবো, তারপর ভাবলাম যে না, এই বালা জোড়াই পরি। তো vlogটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog। Till then, tata.